আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Kom Dam বাজারের পক্ষ থেকে আমি আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সামনে একটি নতুন খুবই প্রয়োজনীয় একটি মূল্যবান সামগ্রী নিয়ে হাজির হয়েছি, যেটার নাম হচ্ছে handheld desktop U S B fan. এটি একটি মিনি পোর্টেবল রিচার্জেবল ফ্যান। এই ফ্যানটা আমরা হাতে ব্যবহার করে থাকতে পারি, অর্থাৎ এই ফ্যানটা যে কোনো জায়গায় আমরা বহন করতে পারি। প্রচণ্ড তাপদাহের গরমে আমরা যখন বাইরে যানবাহনে থাকি অথবা রিক্সায় থাকি এবং বাইরে হাঁটা চলাফেরা অবস্থায় যদি থাকি, তখন বাতাস থাকে না এবং প্রচণ্ড তাপ থাকে। সেই সময় এই ফ্যানটা আমাদের খুব কাজে আসে। তখন আমরা এই ফ্যানের মাধ্যমে আমরা বাতাস পেতে পারি। শুধু তাই না, যে সকল ছোট্ট সোনামণিরা স্কুলে যেয়ে থাকে, সেই স্কুলে অনেক সময় প্রচণ্ড গরম থাকে, কারণ একসাথে একটা ক্লাসরুমে পঞ্চাশ থেকে ষাট জন স্টুডেন্ট শিক্ষা নিয়ে থাকে। সেক্ষেত্রে সেই রুমটার টেম্পারেচার অনেক গরম থাকে, অনেক সময় ফ্যানের বাতাস গায়ে লাগে না। সেক্ষেত্রে ছোট্ট সোনামণিরা এই ফ্যানটা যদি ব্যবহার করে তাহলে তারা খুব সহজে বাতাস পাবে এবং নিজেদের শরীরকে খুব শীতল রাখতে পারবে। আবার আমরা যারা বিভিন্ন জার্নিতে যেয়ে থাকি, বাসে, ট্রেন বা লঞ্চে যেয়ে থাকি, তারাও এই ছোট্ট ফ্যানটা নিয়ে ব্যবহার করতে পারি। শুধু তাই না, গ্রাম দেশে যাওয়ার পরে অনেক সময় দেখা যায় লোডশেডিং থাকে, তখন এই ছোট্ট ফ্যানটা থাকলে আমরা যে কোনো জায়গায় আমরা সহজে বাতাস পেতে পারি এবং আমাদের শরীরটাকে শীতল রাখতে পারি। তো এই ছোট্ট ফ্যানটা কীভাবে ব্যবহার করতে হয় সেই জিনিস আমি আপনাদের এখন দেখাবো। তবে তার আগে বরাবর মতন আপনাদের কাছে আমার অনুরোধ, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন এবং বেল আইকনের বাটনে ক্লিক দিয়ে অল সিলেক্ট করে রাখুন, যাতে যখনই নতুন নতুন প্রোডাক্ট নিয়ে আমি আপনাদের সামনে হাজির হব সাথে সাথে আপনারা তার নোটিফিকেশন পেয়ে যাবেন। বন্ধুরা, এখানে আমরা দেখতে পাচ্ছি লেখা আছে ইউএসবি চার্জিং ফ্যান। এটা ইউএসবির মাধ্যমে চার্জ করতে পারবো, অর্থাৎ যে কোনো আপনারা মোবাইল চার্জার দিয়ে এটা চার্জ করতে পারবেন। এবং একটি রয়েছে ফ্যান এবং ন্যাচারাল উইন্ড, স্বাভাবিক বাতাস আপনারা পেয়ে থাকবেন এবং এটি পোর্টেবল। তো চলুন বন্ধুরা, আমরা এটাকে একটু আনবক্সিং করি। আনবক্সিং করার পর আমরা দেখতে পাচ্ছি এই সেই ফ্যান, এবং এই ফ্যানটা খুবই ফ্যাশনেবল এবং খুবই সুন্দর একটি ফ্যান আপনারা দেখতে পাচ্ছেন। এবং এখানে যে বাটনটা রয়েছে সেটা রয়েছে গোল্ডেন কালারের বাটন, আর এর ভিতরে রয়েছে আপনার ফিক্সড আপনার ব্যাটারি এবং এই রয়েছে চার্জিং পোর্ট। এই সুইচটা যখন আমরা উপরে দেব তখন দেখুন প্রচণ্ড পরিমাণে বাতাস, আপনারা সাউন্ড পাচ্ছেন। দেখুন বন্ধ করলাম, বন্ধ হয়ে গেল। প্রথম আমি যেই মোডটা দিলাম এটাতে লাইট সহ ফ্যান চলবে এবং ফ্যানের স্পিডটা একটু কম। আর একটু যদি বেশি স্পিড চাই তাহলে উপরে দিব, স্পিডটা আরও বেশি হবে, সেই ক্ষেত্রে লাইটটা তখন স্টপ থাকবে। খুব সুন্দর আপনারা দেখতে পাচ্ছেন আমি বাতাস পাচ্ছি, খুবই একটি সুন্দর ফ্যান।
এই ফ্যানটা আপনারা যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন, হাতে রাখতে পারবেন। শুধু তাই না, আমাদের যারা ছোটো সোনামণিরা আপনার স্কুলে কলেজে বা লেখাপড়া করে থাকে তাদের জন্য এই ফ্যানটা খুবই কার্যকর ফ্যান এবং এই ফ্যানটার মাধ্যমে দূর থেকে তারা বাতাস পেতে পারবে এবং খুব স্বাচ্ছন্দ্য বোধ করতে থাকবে। তো বন্ধুরা, এই ফ্যানটার আর কি কি আছে আমরা একটু দেখে নিই। এবং এখানে রয়েছে, আমরা একটা দেখতে পাচ্ছি ইউএসবি চার্জার কেবল দেওয়া রয়েছে। এখানে রয়েছে একটি ইউএসবি চার্জিং কেবল। আপনারা জানেন এটাকে কীভাবে ব্যবহার করতে হয়, খুবই ইজি, খুবই সহজ। আপনারা মোবাইল চার্জার ইউএসবির সাথে লাগাবেন এবং এই যে মিনি পোর্টটা রয়েছে সেই মিনি পোর্টটা আমরা এখানে লাগিয়ে দেবো, দিয়ে চার্জে দিয়ে দেবো, এটা চার্জ হয়ে যাবে। শুধু তাই না, এটা চার্জ হতে মাত্র দুই ঘন্টা সময় লাগবে। আর এটা খুবই একটু হেভি আপনার মিনি ফ্যান, কারণ এর ব্যাটারিটাও একটু হেভি। আসলে যত ব্যাটারি যত হেভি হবে তার অ্যাম্পিয়ার তত বেশি থাকে। তো এই ফ্যানটা আপনারা যদি ব্যবহার করেন তাহলে একটানা দুই ঘন্টা আপনারা ব্যাকআপ পাবেন, খুবই লং টাইম। সাধারণত লোডশেডিংয়ে গেলেও এক ঘন্টার বেশি থাকে না, আর স্কুল কলেজে গেলেও আমাদের সাধারণত দুই ঘন্টার বেশি প্রয়োজন পড়ে না। আরেকটা জিনিস রয়েছে, একটি আপনার ঝুলানোর জন্য বেল্ট রয়েছে। এখানে আমরা এটাকে লাগিয়ে এটাকে আমরা সহজে যে কোনো জায়গায় ঝুলিয়ে রাখতে পারবো, আমাদের হাতে ঝুলিয়ে আমরা ব্যবহার করতে পারবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এটা চালিয়ে এসেছি, এখন আমি এটা বন্ধ করে দিলাম। আপনারা দেখতে পাচ্ছেন এই ফ্যানটি, এবং এটা খুবই সুন্দর একটি মিনি ফ্যান। এই ফ্যানটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নম্বর এখনই কল করুন, আমাদের কাস্টমার কেয়ার সদস্য আপনাদের সাথে যোগাযোগ করবে। আর ভিউয়ার্স, এই ফ্যানটা যখন আপনারা অর্ডার করবেন, ডেলিভারি ম্যান যখন প্রোডাক্টটি নিয়ে আপনাদের সামনে হাজির হবে, ডেলিভারি ম্যানকে টাকাটা পৌঁছে দিয়ে প্রোডাক্টটি গ্রহণ করবেন। আর এই সকল প্রোডাক্ট কম দামে সারা বাংলাদেশে আমরা কম দামে হোম ডেলিভারি করে থাকি। আর প্রোডাক্টটি গ্রহণ করার সময় অবশ্যই চেক করে নেবেন, কেননা ডেলিভারি ম্যান চলে আসলে তখন কিন্তু কোনো অভিযোগ গ্রহণযোগ্য হবে না। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। সামনে নতুন প্রোডাক্ট দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আপনাদের কাছে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।